মার্কেটে তো বহু প্রাইজের জমজম আছে, সবাই সুতি বলে বিক্রি করে, কালার গ্যারান্টি দিয়েছে, কিন্তু আপনার ড্রেসের তো কালার চলে গেছে, যে সারা রাত ভিজিয়ে রাখলেন, পরের দিন ধুইলেন আর বললেন ভাই কালার চলে। কথা আছে না, যতনে রতন মিলে। ক্যাশ অন ডেলিভারি সুবিধা দিচ্ছি, এক্সচেঞ্জ মানে পরিবর্তন করে নেওয়ার সুবিধা দিচ্ছি। চেক করে যদি আপনার কাছে কাপড়টা ভালো না লাগে, মনে হয় যে কোনো কথা ছাড়াই রিটার্ন করতে পারবেন। কিন্তু আমরা বলছি না যে আপনাদেরকে 300 টাকা জমজম দিব। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জমজমের কিছু কালেকশন দেখাতে আসলাম। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন সামনে যেগুলো আছে, এখন এগুলোই দেখাবো। আপনারা ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি একটা জিনিস বলছি আপনাদেরকে, মার্কেটে তো বহু প্রাইজের জমজম আছে, আপনারা তো 300 টাকা থেকে শুরু করে 500 টাকা, 800 টাকা, 1000 টাকা কিংবা 1500 টাকা অনেক প্রাইজে জমজম পাচ্ছেন। কিন্তু আমরা বলছি না যে আপনাদেরকে 300 টাকায় জমজম দিব, আবার 1800 টাকায় জমজম দিব, যেটা হচ্ছে আপনি ব্যবহার করবেন এবং হচ্ছে ভালো পাবেন না, কিংবা আপনার ধোয়ার পরে তেনা তেনা হয়ে যাবে। আমরা বলছি, ফাঁকে আর একটা কথা বলে নাই, আমি কিন্তু ফুল ভিডিও এরকম কথা বলতে বলতে দেখাবো, আপনারা কথা বলতে বলতে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ এবং হচ্ছে এই জামা 3.25 গজ, সালোয়ার 2.5 গজ, ওড়না 2.5 গজ, মোট 8.25 গজ কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা পিওর সুতির মধ্যে পাচ্ছেন। যেহেতু সুতির কথা আসছি, আরেকটা বিষয় বলে নেই, আমাদের মধ্যে সবাই সুতির মধ্যে অনেক ধরনের কাপড় হয়ে থাকে, সবাই সুতি বলে বিক্রি করে। যে 500 টাকা বলে সেও সুতি বলে, আবার যে 1500 টাকা বিক্রি করে সেও সুতি বলে। কিন্তু আমাদেরটা মিনিমাম একটা স্ট্যান্ডার্ড এবং স্ট্যান্ডার্ড একটা প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা, কিন্তু সুতির মধ্যেই পাচ্ছেন। সুতি হলেও কি কিছু কিছু ড্রেস আছে মোটা সুতার, যেগুলো আপনারা জয়পুরি কালামকারী কোয়ালিটিতে সাধারণত ব্যবহার করেন, ওই সুতি ওই প্রিন্টগুলাই কিন্তু আপনাদের এখন ডিজিটাল প্রিন্টের ইয়ার মধ্যে, লোনের মধ্যে বা জমজমের মধ্যে চলে আসছে, ঠিক আছে? যার জন্য প্রাইস কম হয়ে যাচ্ছে। কিন্তু ওই প্রাইস হলে কি হবে দেখবেন, একটা বিষয় খেয়াল করবেন, আমাদের ড্রেসে যেরকম আকর্ষণীয় এক একটা কালার থাকে, এরকম কিন্তু ওই ড্রেসগুলোতে কালারফুল প্রিন্ট আসে না। আমাদের ড্রেসগুলোতে কিন্তু নিখুঁত এক একটা প্রিন্ট আসে, যার কারণে আমাদের ড্রেসগুলো দামি হয়। আর কারণ দামি হওয়ার কারণ কি, আমাদের ড্রেসগুলো একটু ভালো কাপড়ে করতে হয়, যেটা চিকন সুতা এবং ব্যবহার করতে আরামদায়ক, ঠিক আছে? চিকন সুতা এবং ব্যবহার করতে আরামদায়ক, যেটা সাধারণত আপনি বাসায় ব্যবহার করতে পারেন কিংবা অফিসে ব্যবহার করতে পারেন, আপনি যে কোনো সময় রেগুলার ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনার বাসায় কেউ আসলো, আপনার বোন আসলো, আপনার খালা আসলো, ফুফু আসলো, বান্ধবী আসলো, আপনি যে কাউকে যখন তখন গিফট করতে পারছেন। এরকম বিষয়গুলো মাথায় রেখে আমরা কিন্তু ড্রেসগুলো তৈরি করছি নিজস্ব তত্ত্বাবধানে, যার জন্য প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার গ্যারান্টি থাকছে। পাশাপাশি হচ্ছে এই প্রত্যেকটা খুব সফট এবং হচ্ছে আরামদায়ক, ঠিক আছে? এবং চিকন সুতার, চিকন সুতার বলতে আবার এটা ভাববেন না যে আপনি একবার দুইবার ওয়াশ করবেন আর ছিঁড়ে যাবে। আমাদের কাপড় কিন্তু চিকন সুতা বলতে বোঝাচ্ছি, সুতাটা একটু স্ট্যান্ডার্ড এবং সফট, ঠিক আছে? যার কারণে হচ্ছে দীর্ঘক্ষণ ব্যবহার করা যাবে এবং দীর্ঘ অনেকবার ওয়াশ করে, অন্তত আপনি 50, 70, 80, 100 বার তো ধুয়ে ব্যবহার করতেই পারবেন, এটা তো স্বাভাবিক।
আবার মোটা সুতা না বলতে এই জিনিসটা বোঝাচ্ছি না যে দেখবেন এই জয়পুরি কালামকারী যে কোয়ালিটি আছে, যার জন্য আপনারা ভাবেন যে দেখিয়ে এরকম, কিন্তু এটা তো আসলে অত আরামদায়ক না, কিন্তু আমাদের ড্রেসটা আরামদায়ক। আমরা কিন্তু বিশ্বাসের সাথে আপনাদেরকে এই গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি ডেলিভারি ম্যানের সামনে চেক করে, ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনি প্যাকেট খুলবেন, চেক করবেন, চেক করে যদি আপনার কাছে কাপড়টা ভালো না লাগে, মনে হয় যে এটা সুতি না বা আপনার কাছে পছন্দ হলো না, যে ক্যামেরার সাথে মিলে নাই, তাহলে কিন্তু আপনি কোনো কথা ছাড়াই রিটার্ন করতে পারবেন। খুচরা কাস্টমার হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে, আর পাইকারি কাস্টমার যারা আছে তারা তো আমাদের কাছে ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ব্যবহার বিধি কার্ড পেয়ে যাবেন খুচরা কাস্টমারের ক্ষেত্রে। আর এই আরেকটা বিষয় আছে, আমরা অনেক সময় মনে করি যে বিক্রেতা তো কালার গ্যারান্টি দিল, মানে আরিফি ভাই তো আপনাদেরকে কালার গ্যারান্টি দিল, ক্লথ বাই Eferiwala আপনাকে কালার গ্যারান্টি দিয়েছে, কিন্তু আপনার ড্রেসের তো কালার চলে গেছে। সেই ক্ষেত্রে কিছু প্রশ্ন আছে, আমি আপনাদেরকে বুঝাই। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ম আছে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। আপনি যে আপনার অফিসে চাকরি করেন বা যেখানে থাকেন ওই এলাকার কিছু নিয়ম আছে, ঠিক আছে? ওগুলা মেনেই কিন্তু চলতে হয়। নিয়ম ভঙ্গ করলে দেখা যায় আপনার সাথে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো ঠিক একইভাবে আমরা যে কাপড়গুলো ব্যবহার করছি, প্রত্যেকটা কাপড়ে কিছু ব্যবহার বিধি নিয়ম আছে। যেমন আমরা সুতি কাপড়গুলো যে ব্যবহার করি, এটা ওয়াশিং মেশিন দিয়ে খুব হাই স্পিডে ব্যবহার করা নিষেধ, কারণ এটা ব্যবহার করলে ছিঁড়বেই, কারণ এটা লোহা না। আপনি তো লোহা কিনছেন, আপনি আমাদের থেকে সফট আরামদায়ক কাপড় কিনছেন, তাই বলে আবার এত সুতি এত সফট দিচ্ছে না যাতে না না হয়ে গেল। মানে এটা একটা স্ট্যান্ডার্ড মান আছে, যেটা হচ্ছে আপনি সাধারণত স্বাভাবিকভাবে ব্যবহার করলে যেরকম হবে, এইটা করলে আপনি কমফোর্ট ফিল করবেন আর কি। এটা একটা বিষয়। পাশাপাশি হচ্ছে কালার যে চলে যায়, এই ক্ষেত্রেও যারা প্রশ্ন করেন এক্ষেত্রেও কিছু বিষয় আছে। আপনি একদম দুপুরের টাটকা রোদের মধ্যে দিয়ে রাখলেন দীর্ঘক্ষণ, এটা তো উচিত নয়। একটা ড্রেস আপনি যতই কালার গ্যারান্টি হোক আর যতই উন্নত মানের হোক, ড্রেস যখন দীর্ঘক্ষণ রোদের মধ্যে পুড়াবেন, কাপড় শুকানো পর্যন্ত ঠিক আছে, কিন্তু দীর্ঘক্ষণ যখন রাখবেন আপনি একটা কাপড় শুকানোর পরে পুড়ে যাবে ড্রেসটা, এটা জ্বলে যাবে, সুতরাং এটার কালার থাকবে না। সুতরাং এখানে আমাদের কালার গ্যারান্টি নিয়ে প্রশ্ন তুললে হবে না। এজন্য যারা খুচরা কাস্টমার আছেন তাদেরকে কিন্তু আমরা একটা ব্যবহার বিধি কার্ড ড্রেসের সাথে দিয়ে দিব, ঠিক আছে? আর ধোয়ার মধ্যে একটা বিষয় আছে যে ভাই কালার চলে যায়, এটা দেখবেন আপনি যেসব ডিটারজেন্ট ব্যবহার করেন বা সাবান ব্যবহার করেন, এগুলাতে কিন্তু একটা ব্যবহার বিধি নিয়ম থাকে, কি ধরনের কাপড়ে শরীরের ক্ষতি হবে কিনা, বাচ্চারা ব্যবহার করতে পারবে কিনা, কোন কাপড়ের জন্য কতটুকু ব্যবহার করতে হবে, এরকম ব্যবহার বিধি দেওয়া থাকে, ঠিক আছে? তো এই বিষয়গুলা কিন্তু আপনি খেয়াল রাখতে হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে?
কারণ ওই ডিটারজেন্টের বা সাবানের আপনি যখন ইয়া ব্যবহার করবেন, সাধারণত আমাদের এই কাপড়গুলা এই সাধারণত ডিটারজেন্টেই সাধারণ মানুষ ধৌত করে আর কি। তো সেক্ষেত্রে আর আমরা প্রিফার করি এটা হচ্ছে শ্যাম্পু দিয়ে ব্যবহার করার জন্য, ঠিক আছে? তবে আপনি ডিটারজেন্টও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, তবে পরিমাণ মতো ডিটারজেন্ট দিতে হবে। এবং ভিজিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু যে সারা রাত ভিজিয়ে রাখলেন, পরের দিন ধুইলেন আর বললেন ভাই কালারকে চলে গেছে, ঠিক আছে, এটা কিন্তু করা যাবে না। পাশাপাশি হচ্ছে যেহেতু আমরা এই বিষয়টা নিশ্চয়তা দিচ্ছি, আমরা সাজেস্ট করি আপনি 15 থেকে 20 মিনিট বা সর্বোচ্চ হলে আধা ঘন্টা কাপড়টা ভিজাবেন। এবং এটাও বলবেন আবার ভাই কালার তো চলে গেছে, আমার অন্য কাপড় নষ্ট হয়ে গেছে। আমি আপনাকে বলবো যে কালারের ড্রেস ধুইবেন শুধু ওই ধোয়াতে এই কালারের কাপড় একসাথে ভিজাবেন, অন্য কালারের কাপড় দিবেন না। স্বাভাবিক অর্থে একটা বিষয়, আমরা যখন একটা কাপড় ব্যবহার করি, কাপড়টা কালার দেওয়ার পরে, প্রিন্টের পরে এটা টিকনেসের জন্য বিভিন্ন ধরনের প্রসেস ব্যবহার করা হয়। যেমন ডাইংয়ের সময় এটাকে ডাইং বলে, ওয়াশিং আছে, তারপর হচ্ছে ফিনিশিং আছে। এইগুলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনোটাতে কালার ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়, কোনোটাতে এই ববলিন না ওঠার জন্য ব্যবহার করা হয়, প্রসেসগুলো করা হয়। তো এই প্রসেসের ক্ষেত্রে আপনার যে ইয়া কালারটা দেওয়ার পরে যে ইয়াটা থাকে, আমরা মার দেই, হ্যাঁ, কাপড়টা টেকসই ইয়ে করার জন্য, ঠিক আছে, কালার ধরে রাখার জন্য। তো মারটা আপনার ছুটবেই, মানে ধুইলে মারটা একটু যাবেই, কিন্তু মারের সাথে যে মার যে জিনিসটা আছে, এই জিনিসটার সাথে আপনার অনেকগুলা ইয়া থাকবে, মারের যে কালারগুলা লাগছে এই কালারগুলা কি আপনার যাবে না? এটাকে আমরা কষ বলি, রং কষ গ্যারান্টি অনেকে দেয়, কিন্তু আসলে ভাই আমরা কষের গ্যারান্টি দিই না, রঙের গ্যারান্টি দিই। হ্যাঁ, আপনি ব্যবহার করছেন, কাপড়টা ধুইলেন, ধোয়ার পরে আপনার কালার যে যেমন ফকফকা একটা কালার ছিল, চকচকা একটা কালার ছিল, হয়ে গেছে ফকফকা, এরকম কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি না। বা এরকম মানে এই গ্যারান্টিটা আমরা দিচ্ছি ফকফকা হবে না, ঠিক আছে। এবং হচ্ছে মারের সাথে কিছু কষ যাবে, এটা স্বাভাবিক, তাই বলে কাপড়ের কালার বা সৌন্দর্য নষ্ট হবে না। আপনার খেয়াল রাখতে হবে কাপড়ের সৌন্দর্য নষ্ট হয়েছে কিনা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। পাশাপাশি এই ববলিন ওঠার জন্য একটা প্রসেস আছে, আপনাদের যত প্রশ্ন আজকে সব উত্তর দিয়ে দিচ্ছি। ববলিন ওঠার যে ইয়াটা আছে, কাপড়ে ববলিন উঠে যায়, আবার আমরা গ্যারান্টি দিই ববলিন উঠে না। আপনি কাপড় ব্যবহার করবেন, শুইবেন, ঘুমাইবেন, স্বাভাবিক যে কোনো জিনিস, এটা তো টাইলস না যে আপনি শুইয়া ঘুমাইলে আপনার এটাতে ববলিন উঠবে না, ঠিক আছে। আপনি ব্যবহার করবেন একটা মানসম্মত বজায় রাখে। আপনি এটা পইরা সারা ঘষাঘষি করলেন, তো এভাবে নিয়মিত ঘষাঘষি করলে তো যে কোনো কিছুতেই এই ববলিন উঠবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যখন একটা একদম এটাকে যত্ন সহকারে একটা বিষয়, একটা কথা আছে না, যত্নে রতন মিলে, ঠিক আছে। এই এটার বিষয়টাও এরকম যে আপনি প্রপার ভাবে যত্ন করতে পারলে এটা আপনাকে রতনের মতো উপকারিতা দিবে, আপনি রতনের মতো দীর্ঘদিন পাবেন, ঠিক আছে, এটাই আর কি।
তো এটাকে একটা স্ট্যান্ডার্ডের মানে ইয়ার সাথে ব্যবহার করতে হবে আর কি। মূল কথা আপনি যত্ন করতে হবে কাপড়টার পিছনে, আপনি যত্নবান হতে হবে। বা এটার জন্য যে আপনার দিন শেষে ঘন্টার পরে ঘন্টা রিসার্চ করতে হবে, রকেট সায়েন্স নিয়ে বসতে হবে, এরকম না। আপনি জাস্ট একটু মাথা খাটালেই হয়ে যায়, যেভাবে আপনি আপনার বাচ্চার প্রতি যত্নশীল হয়ে থাকেন, ঠিক আছে? কোন সময় কোনটা দিতে হবে, কোনটা দিতে হবে না, এটা করবেন কিনা, তো এভাবে এই বিষয়গুলো সকল বিষয়ের ক্ষেত্রে এরকম তার মান অনুযায়ী আপনার অল্প অল্প করে যত্ন করতে হয়, ঠিক আছে? তো আপনারা যারা নেবেন পাইকারি, ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন কিংবা দোকান আছে আপনাদের, অথবা আপনারা হচ্ছে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অল্প পুঁজি হলেও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারছেন। আমরা যে সুবিধাগুলো আপনাদেরকে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি সুবিধা দিচ্ছি, এক্সচেঞ্জ মানে পরিবর্তন করে নেওয়ার সুবিধা দিচ্ছি 15 দিনের মধ্যে, আপনার বিক্রি হয়ে যাবে না কিংবা মাল আটকে যাবে এরকম কোনো চান্স নেই। থাকলে আপনি 15 দিনের মধ্যে চেঞ্জ করে নেবেন, অথবা কোনো কালার একটা আপনার কাছে ভালো লাগলো না বা ইয়া হলো, আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই ড্রেসটা 4টা কালার আছে, আমি 2টা কালার দেখাচ্ছি আপনাদেরকে। তো তাছাড়া আমাদের এই প্রত্যেকটা ড্রেস কালার গ্যারান্টি তো থাকছেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং cash on delivery. Delivery charge কিন্তু আপনার খুচরার ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর পাইকারি নেবেন তারা মালের উপরে ডেলিভারি চার্জ হয়ে থাকে সাধারণত। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে এইসব ব্যাপারে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তারপরে আপনার বাজেট অল্প, আপনি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারছেন। তো আজকে কিন্তু আমি অনেকগুলা ডিজাইন দেখালাম, আপনার যদি ভালো লাগে তাহলে চট করে ইনবক্স করে ফেলতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যেহেতু আমি এগুলো ভালোভাবে ওইভাবে ধরছি না, কারণ অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন তো সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।